রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, ইনশাআল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি তো বুঝতেই পারি না এই যে তিলগুলা পাইকে গেছে এবং দেখেন যে ফুটে গেছে, এই যে ফুটে ফুটে সব তিল বাইরে হয়ে গেছে, জানি না। আমার এক ভাইস্তা বউ বলতেছে যে আম্মা দেখেন, গাছ না পেকে গেছে, তিল না পেকে গেছে, সব তিল না পড়ে যেতেছে। সেজন্য আসলাম তিলগুলা তুলে নিতে। এখন তিলগুলা উঠাই নেব। তিলগুলা এখন উঠাই নিচ্ছি। দেখেন ফেটে ফেটে কি হয়ে গেছে, আহারে সব তিল পড়ে গেছে। তিলগুলো এখন তুলে নিচ্ছি। যেগুলো কাঁচা আছে সেগুলো রেখে দিলাম, আর কদিন পরে কাটতে হবে। আর যেগুলো পাকা সেগুলো কাটলাম, কারণ কামলা নিলাম না, একা একাই কাটলাম। মানে এটুকু তিল কাটার জন্য আবার কি কামলা নেবো 700 টাকা দিয়ে। এখন আমরা জাগ দিতেছি তিলটা, এইভাবে তিলটা জাগ দিতেছি, কারণ এখন সব তিল এনে এখানে রাখবো, তারপরে রোদ্রে দেব, তারপরে হলো তিলগুলা বাইর করব। অনেক খাটনি হয় খুন্দু নিতে গেলে। এতদিন ঢাকা থাকতাম তো বুঝি নাই খুন্দু কারে কয়, এখন বুঝতেছি। এখন সব এখানে জড়ো করে রাখবো। এইভাবে ঢেকে রাখলাম, 2-3 দিন পরে রোদ্রে দেব, তারপরে সে তিলগুলা বাইর হবে মাশাআল্লাহ। দেখেন তিল জাগ হয়ে গেছে। আজকে আমি তিলগুলা রোদ্রে দিলাম, রোদ নাই, তারপরেও রোদের আঁচ আছে, তাও একটু শুকাবে বাতাসে। শুকিয়ে গেলে পরে তিলটা আমি বেরিয়ে ঝেড়ে নেব। এই যে তিল বাড়াইছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এ কটা তিল বাইরেছে আলহামদুলিল্লাহ। অনেক মজা হবে তিল ভর্তা, পান্তা ভাত, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ খাইতে হয় না, আমার প্রিয় রাসুল না করছে। আর আরও খেতে চারটে আছে, এখনো পাকে নাই। দেখেন মাশাআল্লাহ এতগুলো তিল বাইর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন ঝেড়ে নেব তিল কয়টা। এই কটা তিল বেরিয়েছে, তাও আধা কেজির মতো হবে তিল, আরও তিল আছে। এখন আমার এই তিলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার আবাদ করা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার তিলের জন্য একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।